হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো মেয়েকে স্কুল থেকে আনতে চলে গিয়েছিলাম, আর আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করবো। এই ভিডিওতে থাকবে অনেক রকমের মানে একটু একটু ক্লিপ থাকবে। তো চলো দেখো, মেয়েকে যে আনতে গিয়ে আমার যা দিতে হয় চকলেট বা যে কোনো প্যাকেট কিনে, তো আজকে নিয়ে গেছিলাম দুটো চকলেট। তো ওই চকলেট দুটো পেয়ে খুব খুশি হয়ে গেছে। তারপর দেখো আমরা এগিয়ে যাচ্ছি, আর ওই যে দেখো আমাদের বাড়ির পাশে পাইপ লাইন, তো এই পাইপ লাইনের মধ্যে আর কি কীর্তন হচ্ছে। তো সব জায়গায় হচ্ছে, এই বছর ফার্স্ট টাইম আমাদের বাড়ির পাশে হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। তো এখন একটু যাই, এখানে একটু দাঁড়িয়ে থাকি, মানে দু মিনিটের মতন তোমাদের একটু শেয়ার করি, তারপরে হয়তো পরে আসবো, কিন্তু আর আসা হয়নি। তো ভেবেছিলাম রাত্রেবেলা আসবো, এই দুদিন এই ফার্স্ট টাইম হচ্ছে, কিন্তু আসা হয়নি আমার। তো দেখো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা অনেক দিন আগেকারই, তো ক্লিপগুলো ছিল আমার কাছে, ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে কীর্তন হচ্ছে, তো কিছু কিছু লোক চলে এসেছে, আর বিকালবেলা তো বেশি ভিড় হয়। তো আমার কপালটা এবার এতটাই খারাপ যে বাড়ির পাশে ছিল, আমি ভাবলাম যে সন্ধি পুজো এগুলো দেখবো, কিছুই হয়নি আমার দেখা, কারণ আমার দাদু অসুস্থ ছিল, দেখতে গিয়েছিলাম। তারপরে আমার দাদু আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, সেটাও মানে সে তার জন্য আর মানে কদিন ভিডিও তো ভালো করে দেওয়া হচ্ছিলোই না, তো একটু একটু করে ক্লিপগুলো ছিল তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো আমার মেয়ে টিউশনি পড়ে, সেইখানে এত কুল গাছ, কি বলবো, ভিডিও করলে ভালো হতো, কিন্তু মোবাইলটাই নিয়ে যায়নি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কুলগুলো এনেছি ঠিকই, কিন্তু এই কুলগুলো নষ্ট হবে, কারণ বাড়িতে সবার সর্দি কাশি, এই সময় যদি কুল মাখা খাই তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই কুলগুলো রাখলে অতটা পাকবেও না, হালকা পেকেছে। এই আমার ভাস্তির জন্য তাড়াতাড়ি আনতে হয়েছে। আর এদিকে বাড়িতে মেয়েকে টিউশন থেকে এনেই দেখি মা বিকেলবেলা আর কি চাল ভাজছে। এই গরম গরম চাল ভাজা দিয়ে তারপরে একটু চা করব, ভালো করে পেঁয়াজ লঙ্কা ধনিয়া পাতা দিয়ে মেখে খাবো, তাই আর কি চাল ভাজছে। তো এইসব ভাজাভুজি দিয়ে খেতে ভালো লাগে, তাই তো এই ঠান্ডার দিনে দারুণ, তাই না? তারপর দেখো ভাজাগুলো করছে, তারপর আমরা বিকেলবেলা চা খাবো। আর কুলগুলো এনেছি, বেকার এনেছি, তার চেয়ে ভালো আর কদিন পাকতো ভালো হতো। এই মানে এত কুল এত নিচে না, কি বলবো, আমার মেয়ে পারতে পারে, এত নিচে কুল গাছটা, আর এত ঝাপড়া আর কি কুল গাছ আছে, কি বলবো। তো তিন চারটা, এরপরে তোমাদেরকে দেখাবো ভিডিও করে। তো তারপর সন্ধ্যাবেলা দেখো আমার মেয়ে বই নিয়ে বসেছিল, বই পড়া থেকে উঠলো, এবার আমি রান্নাঘরে যাব। তো আমার মেয়েকে এমনি এমনি বললাম কি ঘরটা ঝাড় দে, সত্যি এত ক্লিন করে এত সুন্দর করে ঘরটা ঝাড় দিয়েছে, কি বলবো। দেখতে পাচ্ছ এনে মানে রাত্রেবেলা ঘরে নোংরা ফেলতে হয় না, তাই এই বারান্দার মধ্যে আমি চাপিয়ে রাখি, ওখানেও রাখছে। দেখো খুঁটিয়ে খুঁটিয়ে একদম সুন্দর করে একদম ঝাড় দিচ্ছে, সত্যি একদম সেই সুন্দর করে আজকে ঘরটা ঝাড় দিয়েছে। তো মেয়েদের তো এরকমই, যেদিন বলবা বাচ্চাদের, যেমন আমরাই ছিলাম, যেদিন কাজ করতে কেউ বলবে করব না, যেদিন ইচ্ছা হবে একদম সুন্দর করে করবে। ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর। এমনিতে বেশিরভাগ আমি মেয়েবেলায় বেশি কাজকর্ম কিছুই করিনি, খেয়ে থালাটাও মাজিনি, কিন্তু আমার মতন আরও মানে আমি বাদ দিয়ে অন্য মেয়েরাও তো করে না, কিন্তু আমি তো একটা খাইয়ে থালাটা পর্যন্ত ধু মানে ধুইনি, এরকম অবস্থা ছিলাম আমি। মানে খাই খেয়ে যে থালাটা ধুবো বা জল আনা আনি কিছুই করতাম না, ওই হঠাৎ একটু জল আনতাম। তো দেখ দেখতে পাচ্ছ ঝাড়ু টাড়ু দিয়ে বা ঝাড়ুটা রাখছে, তারপরে এখনও হবে ফ্রেশ হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ টেবিলে টমেটোগুলো, তো ওকে আমি আর কি ঘরটা ওকে ঝাড় দিতে বলেছি জন্য ও আমাকে টমেটোর চাটনি বানিয়ে দিতে বলছে। দেখতে পাচ্ছ একটু ঘরটা ঝাড় দিয়েছে, আর এই রাত্রিবেলা নাকি খাবে টমেটো চাটনি। এখন আর কি করব, যেহেতু বলেছে তো করতে হবে, তাই আর কি টমেটো চাটনিটা বানাবো। এদিকে ও হাত মুখ এতগুলো জলের মধ্যে হাতটা ধুয়ে মুখটা ধুয়ে নিল। আর কি করবো, জলগুলো ফেলে দিতেই হবে। আর এই জলগুলো তো আর খাওয়া যাবে না, এমনি আর কি উঠিয়ে রেখেছি। জল সব সময় লাগে, এতগুলো বাড়িতে লোক থাকে, তো একটু জল ভরে রাখি বালতিতে করে। তারপরে দেখো এখনও ঘরে আসছি, এখন মুখটা ধুয়ে নিয়ে যে ঠান্ডার মধ্যে বাবা একদম অন্যরকম, এক একদিন এক এক রূপ ধরে আমার মেয়ে জানো। একদিন তো রেগে যায়, কোনো কিছু শোনে না কথা, আজকে একদম সকাল থেকে খুব কথা শুনছে। তো এবার হাত মুখগুলো ধুলো, ধোয়ার পরে কি বলে শোনো, ভালো করে একদম মুছে নিচ্ছে। তারপরে দেখো আমাকে কি এখন অর্ডার করবে, তোমরা শুনতে পাবে।
মা, আমি সব পরিষ্কার করে রাখছি, ঘরটা কত সুন্দর হয়েছে দেখেছ?
হুম, একদম সুন্দর ক্লিন হয়ে গেছে।
আমি আবার লিখেওছি।
তাই হোমওয়ার্ক করা শেষ?
এবার যাও তুমি তোমার কাজ করো, এবার আমাকে টমেটো চাটনি দিয়ে বানাই দাও।
টমেটো চাটনি বানিয়ে দিব?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, টাটা, একটু পরে দেখা হচ্ছে।
টাটা।
হুম। তো সেদিন সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম, তো দেখো এখানে এসেছে আর কি কালী ঠাকুর শিব ঠাকুর সেজে আর কি। আজকের দিনটা আর কি পুজো হয়তো আছে, পূর্ণিমা বা অমাবস্যা লেগেছে কি জানি না, ভুলে গেছি। তো ওই জন্য দেখো অমাবস্যা মনে হয়, তো যে এখানে পুজো করলো, পুজো করার পরে এরা আর কি কি এখন মানে সেজেছে, সাজার পরে এখন নাচ করছে, কত আনন্দ হবে। তো ভাবলাম একটুখানি ক্লিপ উঠিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করবো, তো আমি দেখতে পেলাম তাই আর কি। তো অতটাও অন্ধকার, তো অতটা ভালো হচ্ছে না ভিডিওটা, তোমাদের তোমাদের সাথে শেয়ার।